আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির প্যারেন্ট স্টক সম্পর্কে কিছু বর্ণনা দিব। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির প্যারেন্ট স্টক কতগুলা আপনাদেরকে আমি এই বিষয় নিয়ে ইনশাল্লাহ তথ্য দিব। অনেকের মনে মানে উন্নত থাকতে পারে যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি জিরো বাচ্চা উৎপাদন করছে যে, ওগুলো কোথায় থেকে আসতেছে। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির যে প্যারেন্ট স্টক শেড কিন্তু তিনটা, তিন শেডে মোটামুটি প্রায় পাঁচ হাজারের মতো পাখি আছে এই জায়গাতেই। এক একটা শেড চারশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট করে, অত বেশি বড় না। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির যে প্যারেন্ট স্টকটা, এটা কিন্তু সম্পূর্ণ খাঁচায়। আমার এখানে যে খাঁচাগুলো দেখতেছেন এগুলো কিন্তু বিশ সালের আগের খাঁচা। দেখা গেছে আজকে এগুলোর বয়স চলতেছে পাঁচ বছর প্লাস। দশ তার দিয়ে বানানো খাঁচা, এই জন্য অনেক মোটা টেকসই। অনেকে আমাকে বলেন যে ভাই খাঁচা কোথায় থেকে নিব। অবশ্যই ভালো মানের খাঁচা দিয়ে তার দিয়ে যদি আপনি খাঁচা তৈরি করেন তাহলে কিন্তু ভালো মানের খাঁচা আপনি পাবেন। তো এখানে একটা শেড, এখানে প্রায় বারোশো পিসের প্লাস পাখি আছে যে প্যারেন্ট স্টক। তো এখানেও আছে, সবগুলো কিন্তু প্যারেন্ট স্টক। ডিমগুলো প্রায় উঠানো শেষ। এবং কি আপনাদেরকে আরেকটি শেডে নিয়ে যাই যে আপনাদেরকে যে জিরো বাচ্চাগুলোকে আমি দিচ্ছি এগুলো কোথায় থেকে আসতেছে, কোন জায়গা থেকে এগুলো আসতেছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয় ক্লিয়ার করব। এখানে এখানে দেখেন, এখানে আরো কিছু প্যারেন্ট স্টক আছে। এখানে প্রায় আছে চোদ্দশো পিস। ভিতরে ঢুকো। তো এখান থেকে কিন্তু আমরা বিশ ডিমগুলো কালেকশন করেই কিন্তু মেশিনে ঢুকে যে আপনাদের চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি যে একটা সুনাম এবং কি প্যারেন্ট স্টক গুলোকে ওভার সেবা যত্ন করার কারণে এবং কি মেডিসিন ব্যবহার করার কারণে যারা জিরো দিন বয়সী কোয়েলের বাচ্চারা সংগ্রহ করতেছে তাদের যে কোয়েল পাখির যে কোয়ালিটিটা, জিরো বাচ্চার যে মান এবং কি কোয়ালিটি, যেটা কোয়ালিটি এ গ্রেড যে মানের পাখিটা আপনাদেরকে দিচ্ছি, আপনারাই রিপোর্ট দিচ্ছেন যে যে যখন আপনারা এই পাখিটা ব্রুডিং করেন তখন কিন্তু এটা টেকসই, দেখা যায় যে সহজে ব্রুডিং এ কাটে না, দুর্বলতা কিন্তু থাকে না। তো সেজন্য আপনাদেরকে কিভাবে এটা ম্যানেজমেন্ট করি ভবিষ্যতে আমি এটা সম্পর্কে ধারণা দিব এবং আমি আপনাদেরকে আরেকটি শেডে নিয়ে যাই, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার পুরনো খাঁচা, এটা হচ্ছে কাঠের খাঁচা। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে রিপন ভাই কাঠের খাঁচাটা কিভাবে তৈরি করলেন। এটা কিন্তু অনেক বড় খাঁচা, প্রায় চোদ্দ ফিট লম্বা, পাশে আছে চার ফিট, তালা হচ্ছে তিনটা, প্রায় চোদ্দ পনেরোশো পাখি ধরে এটাতে। তো এই খাঁচার মধ্যেও কিন্তু আপনারা চাইলে পাখি পালন করতে পারেন ডিমের জন্য। এটা আমার প্যারেন্ট স্টক খাঁচা। এই প্যারেন্ট স্টক দিয়েই কিন্তু আপনাদেরকে বাচ্চা উৎপাদন করে আপনাদের মাঝে আমি বিতরণ করে থাকি খামারের সিস্টেমে পাখি পালন করে। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কিন্তু খামার বিভিন্ন জায়গায়, এক জায়গায় সীমাবদ্ধ নাই। আপনাদেরকে এটাই বলি, আমার যে এরিয়া, এই এরিয়ার বাইরেও কিন্তু আমি জিরো বাচ্চা পালা সিস্টেমে খামারিদেরকে দিয়ে জিরো বাচ্চা বড় কোয়েল পাখিটা উৎপাদন করে থাকি তিরিশ দিন বয়স, তিরিশ দিন বয়সী কোয়েল পাখিটা। সাধারণত অনেকে আমাকে প্রশ্ন করেন যে রিপন ভাই পুরুষ পাখিটা কি করেন? তো আমাদের পর্যাপ্ত পরিমাণ হকার আছে, ওই হকারগুলোকে দিয়েই কিন্তু আমরা পুরুষ পাখিটা বিক্রি করে থাকি, মহিলা পাখিটা খামারিদেরকে দিয়ে থাকি। অনেকে আমাকে কমেন্টস করে থাকেন যে ভাই আপনার এখানে পাখির দাম মোটামুটি ঠিক আছে, যে আমাদের আশেপাশে যেগুলো জায়গা আছে আরো বেশি বলে পাখির দাম, এটা কেন? অনেক সময় কি হয়, অনেকের হ্যাচারি নেই, অনেকে ব্যবসা করে, ব্যবসায়িক জগতে কিন্তু হ্যাচারি নেই, হ্যাচারি নাই কিন্তু সে এখান থেকে পাখি নিয়ে ব্যবসা করে আবার খামারিদেরকে দেয়। তো দেখা যায় যে তাদের দামটা একটু বেশি হতে পারে, কিন্তু আমাদের এখানে দাম খুবই কম। আপনারা আপনারা যখন বাজার যে দর থাকে ওই দামে কিন্তু আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কি আপনারা প্রতিনিয়তই কিন্তু দেখতেছেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে জিরো দিন থেকে শুরু করে ত্রিশ দিন বয়স পর্যন্ত কোয়েল পাখি যাচ্ছে, এবং কি সঠিক পরামর্শটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারতেছি। এবং কি যারা কোয়েলের বাচ্চা সংগ্রহ করার ইচ্ছা আছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে ভালো মানের জিরো বাচ্চা এ গ্রেড এবং কি ত্রিশ দিন বয়সী মহিলা পাখিটা নব্বই পার্সেন্ট মহিলা পাখি, পঁচাশি নব্বই পার্সেন্ট মহিলা পাখি, ইনশাল্লাহ আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি যারা নতুন দেখতেছেন আপনারা কিন্তু ভিতরে চ্যানেলের ভিতরে ঢুকে কোয়েল পাখি বিষয়ে অনেক বিস্তারিত তথ্য জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।